আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, সাত সকালে চলে আসলাম মাছ চাওয়ার জন্য। গতকালকে সন্ধ্যায় চাই দুইটা পাইতে গেছিলাম, এখন আসছি উঠানোর জন্য। এটা হচ্ছে আমাদের ক্ষেত জমি। এইখানে ওই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা চাই উজায়া আর একটা চাই বাইটিয়া পাতা হয়েছে। বৃষ্টি আসলে অনেক কাদা। এই যে ভিউয়ার্স, সকালবেলা কি সুন্দর বাতাস। এই যে এখানে একটা চাই পাচ্ছে উজায়া, ওইখানে একটা চাই বাটিয়া। এগুলোর মধ্যে এখন ধান লাগানো হয়েছে। এটা হচ্ছে গাব গাছ, প্রচুর বাতাস। এই ভিউয়ার্স, কি মাছ লাগছে দেখতে থাকুন। কুচ্ছা লাগছে, কুচ্ছা। শামুকে ভরে গেছে। মাছ যাবে কোথেকে, শামুক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, যে সাইডটা উজে পাচ্ছিলাম, এটার মধ্যে অনেকগুলো মাছ লাগছে। অনেকগুলো মাছ লাগছে, আলহামদুলিল্লাহ।
এক ট্যাংরা আছে রে, খুলে বেশ লাগবে, ওই যে ট্যাংরা।
ময়লা। সব ময়লা কি? ময়লা ময়লা থাকলে ওই জাল তোর মনে কর বাদ।
বাদ।
হ্যাঁ, খালি ময়লা থাকলে জাল বাদ।
এতক্ষণ আগে খুলতো ব্যাং লাগছে।
এই ময়লা থাকলে রেখে। হ্যাঁ।
কিন্তু শুধু ময়লা ওই আর কি।
হ্যাঁ, খালি ইয়ে করতাম
শুধু ময়লা লাগছে। কয়েকটা গুতুম আছে, পাঁচ ছটা পুঁটি। সকালের আবহাওয়া দেখেন কি সুন্দর।
বাবা, এই যে গোতুম থেকে
ওই জামালউদ্দিন বোকা কি চাইতেছে না।
আমার বোকা কি?
ভিউয়ার্স, কালকে খাত থেকে চারটা কয়ের পোনা আর একটা পুঁটি মারছি।
লাইট দিয়ে লাইট দিয়ে।